রুপালি ইলিশের মিলন মেলা। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওটি না টেনে আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আজকে আমি চলে যাচ্ছি রূপালি ইলিশ কেনার উদ্দেশ্যে। তার জন্য আমি এখানে নৌকা পার হয়ে একটা জায়গায় চলে আসছি। এখন দেখতে পাচ্ছি যে এখানে অনেক নৌকা সারি সারি ভিড় করছে, আর নৌকাগুলো যখন পাড়ে ভিড়ছে তখন এই পাড়ের লোকজন নৌকাগুলোতে গিয়ে ভিড় করছে, কারণ এখানে অনেক রূপালি ইলিশ ধরে এনেছে, তাই সবাই কিনে নিয়ে যাবে। আর আমিও একটু ঘুরে ঘুরে দেখছি যে কত সুন্দর সুন্দর ইলিশ মাছ দেখা যাচ্ছে। আমাদের জাতীয় মাছ কিন্তু ইলিশ, আর এই ইলিশ মাছ বলতেই সব মানুষজন অজ্ঞান, তাই আমরাও চলে আসছি ইলিশ মাছ নেওয়ার জন্য। ইলিশ মাছটা আমাদের বাড়িতে সচরাচর সবাই পছন্দ করে। দেখা যাক আজকে আমি এখান থেকে কোনো মাছ কিনে নিয়ে যেতে পারি কি না, কারণ যেই মাছগুলোই নামছে ওই মাছগুলোই পাইকাররা কিনে কিনে নিয়ে যাচ্ছে। পাইকাররা জেলেদের থেকে একটু কম দামে কিনে তারা আবার বাড়তি দামে বিক্রি করবে। এই মাছগুলো কিন্তু খুবই বড় সাইজের, আর কি 1 কেজি পরিমাণের। এর থেকে ছোটও আছে আবার বড়ও আছে, যার যেটা পছন্দ আর সে সেটাই নিয়ে যাচ্ছে। আমরাও দেখতেছি যে কোন মাছগুলো নেওয়া যায়। এই মাছগুলোর ভিতরে কিন্তু বেশিরভাগই ডিম আছে, ডিমওয়ালা ইলিশ আছে, আবার ডিম ছাড়াও আছে। ডিমওয়ালা ইলিশটা খেতে একরকম, আবার ডিম ছাড়াটা খেতেও একরকম। এখানে আরেকটা নৌকা আসছে, ওই নৌকাতেও মাশাআল্লাহ অনেকগুলো ইলিশ ধরা পড়েছে। এখন আমরা এই মাছগুলো একটু হাত দিয়ে নেড়ে দেখছি যে মাছগুলো কখন ধরেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আরও কতগুলো মাছ পাড়ে নামিয়ে আনছে, কারণ এগুলো বিক্রি করবে।
আর আমরা অপেক্ষা করছি যে আরেকটা নৌকা আসলে ওই নৌকাতে তাজা মাছ দেখলে ওই মাছগুলো নিয়েই যাব, কারণ আমাদের বাড়িটা একটু দূরে। আমরা যদি তাজা মাছটা না কিনি তাহলে বাড়ি পর্যন্ত যেতে যেতে মাছগুলো হয়তো নষ্ট হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছি যে একটা নৌকা থেকে তাজা ইলিশ নামিয়েছে। মাছগুলো কীরকম লাফাচ্ছে আপনারাও দেখতে পারবেন। এই মাছগুলো দেখে তো আমার খুবই পছন্দ হয়ে গেছে, আমি ওই মাছগুলোই কিনে নিয়ে যাব। তার জন্য আর কি আমি ওই মাছওয়ালার সাথে দামাদামি করছি এই মাছগুলো নেওয়ার জন্য। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর আপনাদেরকে আমি নতুন নতুন ভিডিও উপহার দিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।